আমার ছোট ছোট বন্ধুরা, যারা এই সবে পড়াশোনা শুরু করেছো, তোমাদের মতো উপযুক্ত করে আমি Amit sir kids study motivation channel থেকে তোমাদের দায়িত্ব নিয়েছি, তোমাদের ভালোবেসে সুন্দর করে তোমাদের পড়াবো। তাহলে আমি আজকের পাঠ আমরা শুরু করি। বর্ণপরিচয় প্রথম ভাগ, পৃষ্ঠা সংখ্যা 42। আমাদের পাঠ 16তম পাঠ। আমরা আগে প্রথমে পড়ে নিই। দেখো রাম, কাল তুমি পড়িবার সময় বড় গোল করিয়াছিলে। গোল মানে গণ্ডগোল, চিৎকার চেঁচামেচি করেছিলে। পড়িবার সময় গোল করিলে ভালো পড়া হয় না, কেহ শুনিতে পায় না। তোমাকে বারণ করিতেছি, আর কখনো পড়িবার সময় গোল করিও না। এবার বানান করে আমরা পড়ি। দেখো, দয়কার খ দেখো, রাম, রয়াকার ম রাম, কমা আছে। কাল, কয়াকার ল কাল, তুমি তয় হস্য ময় হস্যই তুমি, পরিবার প ডয় শূন্য রয় হস্যই পরিবার, বয়াকার বার, সময় দন্তস্ব ম অন্তস্থ। এখানে বানানটা ভুল আছে, ম দন্তস্ব অন্তস্থ হয়েছে, এখানে দন্তস্ব ম অন্তস্থ সময় হবে। বড় ব ডয় শূন্য র বড়, গোল গয়কাল গোল, করিয়াছিলে ক রয় হস্যই অন্তস্থ একার করিয়া ছিলে, ছয়সই লয়কার ছিলে। দেখো রাম, কাল তুমি পড়িবার সময় বড় গোল করিয়াছিলে। পড়িবার সময় গোল করিলে ভালো পড়া হয় না। পরিবার প ডয় শূন্য রয় হস্যই পরিবার, বয়াকার বার, সময় দন্তস ম হস্যই সময়, গোল গয়কাল গোল, করিলে ক রয় হস্যই লয়কার করিলে, ভালো ভয়াকাল ভালো, প ডয় শূন্য রয়াকার পড়া, হ অন্তস্থ হয় দন্ত নয়কার না। পড়িবার সময় গোল করিলে ভালো পড়া হয় না, কেহ শুনিতে পায় না। কয়কার হ কেহ শুনিতে, তালবশয় হস্য দন্তে নয় হস্যই তয়কার শুনিতে পায়, পয়াকার অন্তস্থ পায় না, দন্ত নয়কার না। তোমাকে বারণ করিতেছি, তোমাকে তয়কার ময়াকার কয়কার তোমাকে বারণ, বয়াকার র মূর্ধন্য বারণ করিতেছি, ক রয় হস্যই করি তেছি, তয়কার ছয়সই তেছি। তোমাকে বারণ করিতেছি, আর কখনো পড়িবার সময় গোল করিও না। আর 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 কখনো ক খ দন্তন্য ও কখনো পরিবার প ডয় শূন্য রয় হস্যই পরিবার বয়াকার পরিবার, সময় দন্তস ম অন্তস্থ সময়, গোল গয়কার গোল, করিও ক রয় হস্যই ও করিও না দন্তনয়কার না। আর কখনো পড়িবার সময় গোল করিও না। 16তম পাঠটা আরেকবারটি আমরা পড়ি, তাহলে রিডিং পড়ি। দেখো রাম, কাল তুমি পড়িবার সময় বড় গোল করিয়াছিলে। পড়িবার সময় গোল করিলে ভালো পড়া হয় না, কেহ শুনিতে পায় না। তোমাকে বারণ করিতেছি, আর কখনো পড়িবার সময় গোল করিও না। তাহলে আমাদের 16তম পাঠটা আজকে আমাদের পড়া হলো। কি তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে।